আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের বিজ্ঞান বইয়ের নবমতম অধ্যায় আলোর ঘটনা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তোমরা যদি এর আগের অধ্যায়গুলো ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারবে, সেখানে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, চলে যাই আজকের পাঠে। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে আলোর ঘটনা। তো এখানে আমরা জানতে পারবো আলো কিভাবে চলে, আমরা আলো কিভাবে দেখি বা জিনিসপত্র কিভাবে দেখি, তারপর আলোর প্রতিফলন ও শোষণ সম্পর্কে জানতে পারবো, এরপরে দর্পণে আলোর প্রতিফলনের নিয়ম, তারপরে আমরা জানতে পারবো দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব সম্পর্কে, এরপরে হচ্ছে কিছু আলোকীয় ঘটনা সম্পর্কে জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী নবমতম অধ্যায় আলোর ঘটনা, পৃষ্ঠা নাম্বার তেহাত্তর থেকে একাশি অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণে যাবো, যেমন সমতল দর্পণে আপতন কোণ ও প্রতিফলন কোণ ড্যাশ, উত্তর সমান হয়। দুই নাম্বার প্রশ্ন, কোনো ব্যক্তি দর্পণ থেকে এক মিটার দূরে দাঁড়ালে তার প্রতিবিম্ব থেকে তার দূরত্ব ড্যাশ মিটার উত্তর হবে, উত্তর দুই মিটার। পরে তিন, দর্পণের সামনে দাঁড়িয়ে তোমার ডান কান ছুঁলে প্রতিবিম্ব ড্যাশ ছুবে, উত্তর বাম কান। চার, পেরিস্কোপ তৈরি হয় প্রতিফলনের ড্যাশের জন্য, উত্তর বিচ্ছুরণের জন্য। এরপরে বন্ধুরা আমরা কিছু বহুনির্বাচনি প্রশ্ন দেখবো, যেমন বস্তুকে আলো পড়ে যদি তা ফিরে না আসে তাহলে তাকে কি বলে? তো এটি হবে এখানে শোষণ, প্রতিফলন, প্রতিসরণ না বিশোষণ, এটি হবে শোষণ। দুই নাম্বার, কোনো বস্তু আমরা দেখতে পাই যখন বস্তুর আলো প্রতিফলিত করে বা প্রতিফলন হয়, তো উত্তর হবে খ। এরপরে তিন ও চার নং প্রশ্নের উত্তর দেবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আতি আলো প্রতিফলিত হয়ে বি দিয়ে এখানে হচ্ছে, তো এখানে পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে। তো এখানে আমাদের বলা হয়েছে চিত্রে অ্যাঙ্গেল বি ও এন এর মান কত, তো এখানে বি ও এন বলা হয়েছে। তো বি ও এন আমরা জানি এই পঞ্চাশে এটা সমান, তাহলে এটিও পঞ্চাশ। তো আমরা একটি জানি একটি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল যেটিকে বলা হয় সেখানে এটি নব্বই ডিগ্রি থাকে, তো পঞ্চাশ নব্বই থেকে আমরা পঞ্চাশ বিয়োগ করলে আমরা পাবো চল্লিশ, তো উত্তর হবে এখানে খ চল্লিশ। এরপরে রশ্মিটি পিও বরাবর আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? এটি হবে শূন্য, কারণ এখানে বলা হয়েছে পিও বরাবর যদি এখানে আপতিত হয় তাহলে এটি ডিগ্রিটা কত হবে, অ্যাঙ্গেল হবে এখানে আমাদের শূন্য ডিগ্রি। এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে যাব, যেমন এক নাম্বার, মনে করো তুমি একটি অন্ধকার ঘরে আছো, তুমি কি ঘরের ভিতরে জিনিস দেখতে পাবে, তুমি কি ঘরের বাইরে জিনিস দেখতে পাবে, ব্যাখ্যা করো।
উত্তর, একটি অন্ধকার ঘরে আমি কোনো জিনিস দেখতে পাবো না, কারণ কোনো বস্তুকে দেখার জন্য আমাদের চোখে আলো এসে পৌঁছানো প্রয়োজন। যখন কোনো বস্তুর উপর আলো পড়ে এবং সেই আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, তখনই আমরা বস্তুটি দেখতে পাই। যেহেতু অন্ধকার ঘরে কোনো আলোর উৎস নেই, তাই কোনো আলোই প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে না, ফলে আমরা কিছুই দেখতে পাই না। তবে ঘরের বাইরে যদি পর্যাপ্ত আলো থাকে তাহলে বাইরের জিনিস দেখতে পাবো, কারণ বাইরের জিনিস থেকে প্রতিফলিত আলো আমার চোখে এসে পৌঁছাতে পারে। দুই নম্বর প্রশ্ন, নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য কি? তো বন্ধুরা, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য কি? তো নিয়মিত প্রতিফলন, যখন সমান্তরাল আলোক রশ্মি কোনো মসৃণ ও চকচকে পৃষ্ঠে যেমন সমতল দর্পণ আপতিত হয়, তখন প্রতিফলনের পর তারা সমান্তরালভাবে প্রতিফলিত হয়। এর ফলে প্রতিবিম্ব স্পষ্ট ও তীক্ষ্ণ হয়। বিক্ষিপ্ত প্রতিফলন, যখন সমান্তরাল আলোক রশ্মি কোনো অমসৃণ বা অসম পৃষ্ঠে যেমন কাগজ, দেয়াল আপতিত হয়, তখন প্রতিফলনের পর তারা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এর ফলে কোনো স্পষ্ট প্রতিবিম্ব তৈরি হয় না, কিন্তু আমরা বস্তুটি দেখতে পাই। তিন নম্বর প্রশ্ন, একটি পেরিস্কোপের গঠন বর্ণনা করো। উত্তর, পেরিস্কোপ হলো একটি আলোকীয় যন্ত্র বা এমন একটি স্থানে লুকিয়ে থাকা বা অবস্থান করা ব্যক্তিকে দৃষ্টির সরাসরি পথে বাধা দেয় এমন কোনো বস্তুকে দেখার জন্য ব্যবহার করা হয়। এটি সাধারণত ডুবো জাহাজ বা যুদ্ধের সময় ট্রেনকে মধ্যে ব্যবহৃত হয়। একটি সাধারণ পেরিস্কোপের গঠন নিম্নরূপ। এটি একটি দীর্ঘ নলের সমন্বয়ে গঠিত। নলের প্রতিটি প্রান্তে একটি করে সমতল দর্পণ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে স্থাপন করা হয়। উপরের দর্পণটি বাইরের কোনো বস্তুকে দেখার জন্য ব্যবহৃত করা হয়। এটি থেকে আলো প্রতিফলিত হয়ে নলের মধ্যে দিয়ে নিচের দিকে আসে। এরপর নিচের দর্পণটি উপরের দর্পণ থেকে আসা আলোক রশ্মিকে পুনরায় প্রতিফলিত করে পর্যবেক্ষকের চোখের দিকে পাঠায়। এরপরে চার নম্বর, নিচের কোনটি থেকে নিয়মিত ও কোনটি থেকে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে? তো এখানে কিছু দেওয়া আছে, যেমন মার্বেলের মেঝে, ছড়ানো আটা, জুতোর বাস্ক বাক্স, সমতল দর্পণ, পালিশ করা দরজা, নতুন স্টিলের থালা। তো উত্তর, নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের উৎস নিচে দেওয়া হলো। নিয়মিত প্রতিফলন হয় মার্বেলের মেঝে যদি মসৃণ ও পালিশ করা হয়, সমতল দর্পণ, পালিশ করা দরজা, নতুন স্টিলের থালা। আর বিক্ষিপ্ত প্রতিফলন হয় ছড়ানো আটা ও জুতোর বাক্সে। এরপরে পাঁচ নাম্বার প্রশ্ন, নিচের চিত্রটি দেখো এবং কোণগুলোর মান বের করো। তো এখানে উত্তর, নিচে চিত্র অনুযায়ী আপতিত রশ্মি ও দর্পণের মধ্যকার কোণ চল্লিশ, এখানে এটি চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, সরি এটি আশি ডিগ্রি হবে। তো এখানে আপতিত কোণ, অ্যাঙ্গেল অফ ইনসিডেন্ট, আপতিত কোণ হলো আপতিত রশ্মি ও অবিলম্বের মধ্যবর্তী কোণ। যেহেতু অবিলম্বে দর্পণের উপর লম্বভাব থাকে নব্বই ডিগ্রি, তাই আপতন কোণ হবে নব্বই বিয়োগ আশি সমান দশ ডিগ্রি। দুই, প্রতিফলন কোণ, অ্যাঙ্গেল অফ রিফ্লেকশন, প্রতিফলনের সূত্র অনুযায়ী আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান, তো সুতরাং প্রতিফলন কোণ হবে দশ ডিগ্রি। পরে তিন, প্রতিফলিত রশ্মি ও দর্পণের মধ্যবর্তী কোণ, এটি হলো প্রতিফলিত রশ্মি ও দর্পণের পৃষ্ঠের মধ্যবর্তী কোণ। যেহেতু প্রতিফলন কোণ দশ ডিগ্রি এবং অবিলম্ব দর্পণের সাথে নব্বই ডিগ্রি কোণ তৈরি করে, তাই এই কোণ হবে নব্বই বিয়োগ দশ ডিগ্রি মানে আশি ডিগ্রি। এরপরে বন্ধুরা আমরা কিছু সৃজনশীল প্রশ্নে চলে যাব।
সামিন স্কুলের ব্যবহারিক ক্লাসে পেরিস্কোপ নিয়ে এর মধ্যে তাকাতেই ক্লাসের বাইরে অবস্থিত বাগানের ফুল লক্ষ্য করলো। ক্লাসের শেষে হাত ধোয়ার জন্য বেসিনের আয়নার সামনে যেতেই লক্ষ্য করলো সে যত সামনে আসছে আয়নার মধ্যে তার প্রতিচ্ছবি প্রতিচ্ছবিও তত সামনে এগিয়ে আসছে। আবার দূরে যাওয়ার সময় আয়নার মধ্যে তার প্রতিচ্ছবিও দূরে সরে যাচ্ছে। এরপর বাসায় ফিরে সে প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে তিরিশ ডিগ্রি কোণে দর্পণ স্থাপন করে একটি পেরিস্কোপ তৈরি করলো। তো এখন আমাদের প্রশ্ন, আলোর প্রতিফলন কাকে বলে? খ, প্রতিবিম্ব বলতে কি বুঝে? গ, আয়না সামিনের প্রতিচ্ছবি পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। ঘ, সামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব কি? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এখন আমরা উত্তরগুলো দেখব। ক, আলোর প্রতিফলন কাকে বলে? উত্তর, কোনো বস্তুকে আলো পরে বাধা পেয়ে ফিরে আসার ঘটনায় আলোর প্রতিফলন। দুই, খ, প্রতিবিম্ব বলতে কি বোঝে? উত্তর, কোনো বিন্দু থেকে নির্গত আলোক রশ্মি প্রতিফলন বা প্রতিসরণের পর যদি কোনো বিন্দুতে মিলিত হয় বা মিলিত হচ্ছে বলে মনে হয় তবে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দু প্রতিবিম্ব করে। যেমন আয়নায় ডান হাত নাড়ালে প্রতিবিম্বে বা হাত নাড়তে দেখা যায়। গ, আয়নায় সামিনের প্রতিচ্ছবি প্রতিবর্তনের কারণ পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। উত্তর, সমতল আয়নায় সৃষ্ট প্রতিচ্ছবির প্রধান ধর্ম হলো এক, প্রতিচ্ছবি বস্তুর সমান আকারের হয়। দুই, বস্তুর দূরত্ব প্রতিচ্ছবির দূরত্ব আয়না থেকে সমান হয়। তো এখানে এই দ্বিতীয় ধর্মের কারণে সামিন যখন আয়নার সামনে এগিয়ে আসে তখন তার প্রতিবিম্ব আয়নার দিকে এগিয়ে আসে, আবার যখন সে আয়না থেকে দূরে সরে যায় প্রতিবিম্ব দূরে সরে যায়। তাই প্রতিবিম্বের স্থান সামিনের অবস্থানের সাথে সাথে পরিবর্তিত হয়। এবার ঘ নাম্বার প্রশ্নটি ছিল, সামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব হবে কি? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো উত্তর, সামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব হবে না। নিচে এ সাপেক্ষে যুক্তি দিলাম। তো একটি যুক্তি, একটি কার্যকর পেরিস্কোপে দুটি সমতল দর্পণ সরু নলে দুই প্রান্তে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বসানো হয়। এতে আলো প্রতিবারে নব্বই ডিগ্রি কোণে প্রতিফলিত হয়ে পর্যবেক্ষকের চোখে পৌঁছায়। কিন্তু সামিন তার পেরিস্কোপের দর্পণ তিরিশ ডিগ্রি কোণে বসিয়েছে। এতে আলো প্রথম দর্পণ থেকে প্রতিফলনের পর দ্বিতীয় দর্পণে পৌঁছায় না, ফলে বাইরের দৃশ্য দেখা যায় না। তো এখানে আমরা যদি বলি যেটি যে কিন্তু সামিন প্রস্তুতকৃত দর্পণে তিরিশ ডিগ্রি কোণে স্থাপন করেছে, এক্ষেত্রে আলো সে সামিনের পেরিস্কোপের প্রথম দর্পণে ষাট ডিগ্রি কোণে বেঁকে যায়, ফলে সামিনের পেরিস্কোপ আলোক রশ্মি প্রথম দর্পণে প্রতিফলনের পর আর দ্বিতীয় দর্পণে পৌঁছায় না। তো আলোর প্রতিফলন আপতন ঠিকমতো ঘটবে না, তাই লক্ষ্যবস্তু ঠিকমতো দেখা যাবে না। তো বন্ধুরা, এখন আমাদের পরবর্তী সৃজনশীল প্রশ্ন। তো এখানে দুটি সমতল দর্পণ সমকোণে মিলিত হয়েছে, একটি আলোক রশ্মি বিশ ডিগ্রি কোণে প্রথম দর্পণে পড়েছে। এখন ক নাম্বার প্রশ্ন, প্রতিফলন কাকে বলে? খ, প্রতিফলনের নিয়মগুলো লেখো। গ, দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত রশ্মিটি আঁকো। ঘ, দর্পণ দুটিকে পরস্পর সমান্তরাল করা হলে কোন ধরনের প্রতিফলন ঘটবে এবং কেন ঘটবে ব্যাখ্যা করো। তো উত্তরগুলো দেখি। কয়ের উত্তর, আলোর রশ্মি যখন কোনো মাধ্যমে চলতে চলতে অন্য কোনো মাধ্যমে এসে পড়ে এবং বাধা পেয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে যায় তখন এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে।
খ, আলোর প্রতিফলনের নিয়ম লেখো। তো উত্তর প্রতিফলনের দুটি নিয়ম হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে থাকে। আপতন কোণ অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স এবং প্রতিফলন কোণ অ্যাঙ্গেল অফ রিফ্লেকশন সর্বদা সমান হয়। তো গ নাম্বার প্রশ্নের উত্তর, চিত্র অনুযায়ী প্রথম দর্পণে আপতিত রশ্মি দর্পণের সাথে বিশ ডিগ্রি কোণ তৈরি করেছে। এখানে আমরা ম্যাথগুলো দেখি। প্রথম দর্পণে প্রতিফলন আপতিত কোণ আপতন কোণ নব্বই বিয়োগ বিশ মানে সত্তর ডিগ্রি, প্রতিফলন কোণ সত্তর ডিগ্রি। প্রতিফলিত রশ্মিটি দর্পণের সাথে বিশ ডিগ্রি কোণ তৈরি করবে। দুই, দ্বিতীয় দর্পণে প্রতিফলন, প্রথম দর্পণ থেকে প্রতিফলিত রশ্মিটি দ্বিতীয় দর্পণের দিকে যাবে। যেহেতু দর্পণ দুটি সমকোণে আছে, প্রতিফলিত রশ্মিটি দ্বিতীয় দর্পণের সাথে নব্বই বিয়োগ বিশ মানে সত্তর ডিগ্রি কোণ তৈরি করবে। দ্বিতীয় দর্পণে আপতন কোণ মানে নব্বই বিয়োগ সত্তর মানে বিশ ডিগ্রি, সুতরাং দ্বিতীয় দর্পণে প্রতিফলন কোণ বিশ ডিগ্রি। দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত রশ্মিটি দর্পণের সাথে সত্তর ডিগ্রি কোণ তৈরি করবে। তো ফলাফল, দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত রশ্মিটি প্রথম দর্পণে আপতিত রশ্মির সমান্তরাল হবে। তো ঘ নাম্বার প্রশ্নের উত্তরটি দেখে নিই আমরা। দুটি সমতল দর্পণ যদি সমান্তরালভাবে বসানো হয় তবে এর মাঝে আলো প্রবেশ করলে সেটি বারবার প্রতিফলিত হতে থাকে। এই ধরনের প্রতিফলনকে বলা হয় বহুবার প্রতিফলন বা মাল্টিপল রিফ্লেকশন, কারণ প্রতিটি দর্পণে আলো প্রতিফলনের সময় আপতন কোণ সমান প্রতিফলন কোণ থাকে। দর্পণ দুটি সমান্তরাল হয় প্রতিবারে প্রতিফলনের পর আলোক রশ্মি অপর দর্পণে একই কোণে গিয়ে পড়ে। এর ফলে রশ্মিটি দুটি দর্পণের মধ্যে বারবার প্রতিফলিত হতে থাকে। দৈনন্দিন জীবনে এর ব্যবহার দেখা যায় পেরিস্কোপে, কাইলোস্কোপে কিংবা আয়নাঘরে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।